বন্ধুরা, আজ আমি তোমাদেরকে নিয়ে যাব বাংলাদেশের একটি অন্যতম সৌন্দর্য স্থান, যার নাম চন্দ্রনাথ পাহাড়।
কষ্ট করে যদি এত দূর না উঠতাম তাহলে অরিজিনালে প্রকৃত সৌন্দর্যটা দেখা সম্ভব হইতো না।
তাহলে চলো একসাথে আজকে চন্দ্রনাথ পাহাড়টা ঘুরে দেখা যাক। এই চন্দ্রনাথ পাহাড় বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের একটি বিখ্যাত ঐতিহাসিক পাহাড়। তোমাদের একটি কথা মনে রাখা জরুরি, আমার পেছনে যে সিঁড়ির ধাপগুলো দেখছো, চন্দ্রনাথে উঠতে হলে তোমার এর নয়শোটি স্টেপ পার হতে হবে। চন্দ্রনাথের প্রতিটি মোড়েই পেয়ে যাবে এরকম লেবুর শরবত, তোমার প্রয়োজনে তুমি খেয়ে নিতে পারবে। চন্দ্রনাথে উঠতে যখন তুমি ক্লান্ত, তখনই দেখা দেবে প্রকৃতির আসল সৌন্দর্য। পাথরের সিঁড়ি পেরিয়ে যখন তুমি সামনের দিকে এগোবে, ততই রোমাঞ্চ তোমার কাছে ধরা দিবে। তবে সাবধান, কারণ এর থেকে একটি পা স্কিপ করলেই তুমি পড়ে যেতে পারো হাজার ফিট নিচে। আর এই হাজার ফিট নিচে পড়লে তোমার জীবিত ফেরার সম্ভাবনা খুবই কম। চন্দ্রনাথে আসতে হলে অবশ্যই তোমাকে ট্রেকিং করার জন্য যাবতীয় সরঞ্জামাদি নিয়ে আসতে হবে। যখন তুমি সব বাধা পেরিয়ে পাহাড়ের চূড়ায় পৌঁছাবে, তখনই দেখবে প্রকৃতির আসল সৌন্দর্য। আঁকা বাঁকা সরু সে পথ, একদিকে উঁচু পাহাড়ের ঢাল, অন্য দিক থেকে পুরো সীতাকুণ্ড শহরটা দেখা যাচ্ছে। পাহাড়, প্রকৃতি ও সমুদ্র যদি তোমাকে একসাথে দেখতে হয়, তাহলে তোমাকে অবশ্যই আসতে হবে এই চন্দ্রনাথ পাহাড়ে। পাহাড়ের ঢাল বেয়ে যতই উপরে উঠছি, শরীর যেন আর সায় দিচ্ছে না। কিন্তু হাজার হাজার দর্শনার্থীর ভিড়ে নিজেই নিজেকে বলছি, হাল ছাড়া যাবে না, চূড়ায় আমাকে উঠতেই হবে। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন নিচের দিকে তাকাই, মনে হয় যেন পৃথিবী এক বিশাল রঙের প্যালেট। নিচে বিস্তৃত সীতাকুণ্ড শহর, ছোট ছোট বাড়ি, সবকিছু দূর থেকে যেন খেলনার মতো মনে হচ্ছে। প্রকৃতি এখানে নিজেই নিজেকে বলে, দেখো আমিই বাংলাদেশ।
কষ্ট করে যদি এত দূর না উঠতাম তাহলে অরিজিনালে প্রকৃত সৌন্দর্যটা দেখা সম্ভব হইতো না। এত দূর উঠছি কষ্ট করে, এই জন্যই প্রকৃত সৌন্দর্যটা দেখতে পারছি।
চন্দ্রনাথের চূড়ায় যখন পৌঁছালাম, প্রকৃতি তখন আমাকে বলল, এসো আমাকে বুকে জড়িয়ে নাও। চন্দ্রনাথের চূড়ায় দাঁড়িয়ে চোখ মেলে তাকালে মনে হয় পুরো পৃথিবী যেন নিচে বিছিয়ে আছে এক বিশাল রঙিন চাদর। চারদিকে যতদূর দৃষ্টি যায় শুধুই দেখি সবুজ, নীল আর সোনালি আলো। নিচে সীতাকুণ্ড শহরটা যেন এক ছোট্ট ছবি, যেখানে বাড়ি, রাস্তা আর গাছের ছায়া মিশে গেছে প্রকৃতির ক্যানভাসে।
পাহাড়ের গায়ে ছুঁয়ে যায় মেঘের ছায়া, পাখিরা উড়ে বেড়ায় চোখের সামনে। মনে হয় আমি যেন প্রকৃতির সবচেয়ে কাছে চলে এসেছি। চন্দ্রনাথের চূড়া থেকে সেই দৃশ্য শুধু দেখা যায় না, মনে গেঁথে যায়, হৃদয়ে বাজে। যেন এই সৌন্দর্য মনে করিয়ে দেয় বাংলাদেশের মাটিতে এখনো কত অপূর্ব সুন্দর শান্ত এক প্রকৃতি লুকিয়ে আছে।